আমাকে অপমান করার সাহস তোমাকে কে দিল মন্দিরা? কে দিল? হ্যাঁ, তুমি আজকে মানে কমেন্ট থেকে খেলছো স্ট্রিম লাইভ, তারপরে স্ট্রিম লাইভে আমার কথাই বলেছো। আজকের ভিডিওতেও যে লাস্টের 5 মিনিট না 6 মিনিটের যে লেকচারগুলো দিলে সেটাও তুমি আমাকে মেনশন করে বলেছো। না, তুমি মুখে নাম নেওনি, কিন্তু সবাই ভাত খায়, অনেকে আমাকে বলেছে, দেবশ্রীকেই বলেছে। স্পর্ধা পাও কোথার থেকে তুমি? এত বড় স্পর্ধা কোথা থেকে পাও আমাকে অপমান করার? আর সেই অপমানের জবাব আমি দেবো না তুমি ভাবলে কী করে? অবশ্যই জবাব দেবো, এমন জবাব দেবো সহ্য করতে পারবে না। কারণ চলো আজকে বলবো তো অনেক কিছু বলবো, কারণ তুমি যদি ভিডিও না দেখো, আমাদের ভিডিও না দেখো, কন্ট্রোভার্সিয়াল ভিডিও যদি না, খাবো কি? তুমি ভিডিও না দেখলে কমেন্ট করবে না, কমেন্ট না করলে, ভিডিও না দেখলে তুমি কন্টেন্ট দেখবে না, দেবে না, আমি খাবো কি? কি করে আমার চলবে? এটা একটু বলো তো, যে তুমি যে বলছো যে কোনো কন্ট্রোভার্সিয়াল ভিডিওর সঙ্গে সম্পর্ক রাখবো না, কোনো কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখবো না, কারণ আমরা অনেক নিচে নেমে গেছি, তুমি অতটা নিচে নামতে পারলে না। বলবো আজকে কে কোথায় নিচে নেমেছে, কে কাকে কী করেছে সবটা বলবো। তো কোথায় পেলে, মানে স্পর্ধা পেলে কোথায় এই কথাগুলো বলার? তাহলে তুমি যদি আমাদের ভিডিও না দেখো, কমেন্ট না করো, বিশেষ করে আমাকে কমেন্ট না করো, তাহলে খাবো কি? একটু বলো তো, খাবো কি? চলো আজকে তোমাকে আবার অপমানের মুখ তোর জবাব দেবো। অবশ্যই এমন জবাব দেবো তোমাকে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে সম্পর্ক রাখবে না, আর সেটা মেনে নেবো। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের যখন প্রয়োজন হবে ব্যবহার করবে, কন্ট্রোভার্সি টপিক দেবে, অথচ যখন তোমার ইচ্ছা হবে তখন তুমি ভগবানের দিব্যি দিয়ে দেবে। আরে ভগবানের দিব্যি যে তুমি এর আগেও দিয়েছো, তুমি আর তোমার ওই সোনাদীপ ভাই, একজন লোকনাথ বাবাকে নিয়ে, একজন ভোলেনাথকে নিয়ে, কারটা সত্যি কারটা মিথ্যে জানি না, কিন্তু কেউ তো একজন মিথ্যে তা বলেছো। তা কনফিডেন্ট নেই তোমার, কনফিডেন্স নেই ভিউয়ার্সদের উপরে, তোমার ভালোবাসার ভিউয়ার্সদের উপরে, যে তুমি একটা মুখের কথা বললেই তোমাকে বিশ্বাস করবে, নাকি বিশ্বাসটা একদমই নেই মানুষের প্রতি, তাই জন্য তোমাকে ভোলেনাথকে ডাকতে হলো, ভোলেনাথকে ডেকে তোমাকে শপথ করতে হলো। কেন? আমরা তো মুখের কথাতেই, আমাদের ওই যে কোনো ক্লিপিং দিতে হয় না, কিচ্ছু দিতে হয় না, এই যে সুন্দর করে ভিউয়ার্সদের বোঝায়, ভিউয়ার্সরা বোঝে। চলো আজকে তোমার থাম্বনেল, টাইটেল আর কালকের স্ট্রিম লাইভ, কালকে স্ট্রিম করা স্ট্রিম লাইভ নিয়ে ভিডিও, কালকে স্ট্রিম লাইভ নিয়ে আমি ভিডিও করিনি। কালকে 9টার সময়, ওই যে আমি তো একটুখানি নাচতে ভালোবাসি, একটু ফুর্তি করতে ভালোবাসি, কালকে 9টার সময় হঠাৎ করে দরবপুরের লক্ষ্মী ঠাকুরের লাখ ঠাকুর দেখতে চলে গেছিলাম। আজকে হয়তো ভাসান ওখানে চলে গেছিলাম, রাত্রি 2টো 2:30টার সময় বাড়িতে এসেছি, তারপর আজকে 10টায় ঘুম থেকে উঠেছি, যার জন্য আজকে সকালে 9টার ভিডিও ওই লক্ষ্মীর ভাসান ওই কোনো রকমে এ করে কোনো রকমে শিডিউলে দিয়ে এসেও তা প্রায় শুতে শুতে 4টে 3:30 বেজে গেছিলো। তো ওই জন্য আজকে আর কন্ট্রোভার্সিয়াল ভিডিও আসেনি, তাই বলে ছেড়ে দেবো তোমাকে? তারপরে কত কন্টেন্ট করবো, কারণ এখনও ওই লাইভ নিয়ে, মানে কী যেন স্ট্রিম লাইভ নিয়ে ভিডিও করা হয়নি, তারপরেও আজকে আবার একটা কন্টেন্ট দিলে, তাহলে কি করব? তোমাকে নিয়ে ভিডিও কটা করব দিনে? চলো সবটা নিয়ে আজকের ভিডিও, আর আজকে সাংঘাতিক উত্তর তোমাকে দেবো, এই অপমানের উত্তর তোমাকে দেবো, নিতে পারো কি না একটু দেখো, ঠিক আছে? বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবার ধারণা না, মন্দিরা আমাকেই এই কথাগুলো বলছে, আমাকেই করছে, যদিও টোটাল কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা বলেছে। তার আগে আমি কটা কথা বলিনি, কিছু ভিডিও আমিও তো দেখি, না আমি অস্বীকার করি না, আমি দেখি না, দেখি। তো আমাকে নিয়ে অনেকের প্রবলেম, আমি কেন সন্দীপের বাড়িতে গেছি, আমি কেন প্রিয়ার সাথে দেখা করেছি, আমি কেন ময়ের মিট আপে গেছি, আমি কেন গীতাদির বাড়িতে গেছি বা গীতাদির বাবার কাজে কেন যাইনি, আমি মন্দিরার মেয়ের জন্মদিনে যাইনি। সত্যি কথা আমি অবাক হয়ে যাই, আমি গেলেও জ্বালা, আমি গেলেও হচ্ছে ভিউজ কামাতে যাচ্ছি, ডাকলেই চলে যাচ্ছে। আরে ডাকে তো, বিনা মানে নিমন্ত্রণে যাইনি তো, আমি সবাইকে বলছি না কিন্তু, don't mind, যে কোনো দুজন একজন যাদের খুব আমাকে নিয়ে খুব এইটা নিয়ে ভীষণ তারা খুব টেনশানে যে আমার দিনে 3টে করে ভিডিও দিতে হয়। আরে বাবা, আমার পয়সার দরকার আছে, আর এখানে ভিউজের জন্যই মানুষ ভিডিও দেয়, এখানে গাবজাল দিতে বসে না মানুষ। হ্যাঁ, কাউকে ভালোবাসে পাবলিক, ভালোবেসে ভিউজ দেয়, কাউকে দেয় না। আমার যে হাই ফাই ভিউজ তাই না, এখানে গাবজাল দিতে কেউ বসে না। কন্ট্রোভার্সি করবো বা ভিডিও বা ব্লগার বা রান্না বা টিপস করতে বসবো, কষ্ট করে এফোর্ট দেবো, আর সেটা ভিউজের জন্য না, এটা বলা মানে বোকামির কথা। যে করে অনেককেই দেখেছি চাকরিও করে, তার সাথে ইউটিউবটাও করে, তার মানে কি পয়সার দরকার আছে প্রয়োজনে, এখানে গাবজাল দিতে বসে না কেউ। সে আমি 3টে দিই, 4টে দিই, একটা দিই, দুটো দিই, মানুষের এত মাথা ব্যথা কিসের আমি বুঝি না, কিসের এত মাথা ব্যথা? আমি কার বাড়িতে গেলাম, কার বাড়িতে খেলাম, কার বাড়িতে গেলাম না, তার সঙ্গে সম্পর্ক কি, তারপরে হচ্ছে কি জানো, আমি ভিউজের জন্য যাই, আমার কথার ধার আছে। আরে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ঠোঁটে ধার না থাকলে অবশ্যই সত্যি কথা বলি, উচিত কথা বলি, ঠোঁটে না ধার থাকলে আমার কথার উত্তর দেয়, বা আমার কথা অনেকে কাঁদে, ঠোঁটে ধার মানে জিভে ধার আছে জন্যই তো। আর আমার মনে হয় প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের উদ্দেশ্যে বলছি, ঠোঁটে ধার নিয়েই ভিডিও করা উচিত, বা করে তারা। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা একটু ঝগড়ুটে না হলে হয় না, আমি তো ঝগড়ুটেই না হলে হয় না। আর এটাও পাশাপাশি প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, প্রত্যেকের ক্ষেত্রে বলছি, তাদের এমন পরিস্থিতি না যে হাঁড়ি চড়িয়ে এসে কন্ট্রোভার্সি করতে বসে। কেউ করে শখে, কেউ করে মজায়, কেউ একটা এক্সট্রা পয়সা আসলে কেন করবে না? ঘরে বসে যদি দুটো পয়সা হয়, দুটো আর্নিং হয় নিজেদের যোগ্যতায়, হ্যাঁ এগুলোকে যোগ্যতায় বলবো, সবাই যোগ্যতা, সেই ঝগড়াই করুক, মারপিটই করুক, গাছই লাগাক, রান্নাই করুক, এটা যার যার যোগ্যতায় এই জায়গায় আসতে হয়। কেন করবে না? আমি প্রত্যেককে অ্যাপ্রিসিয়েট করি। আমাকে কোনো দিন তোমরা কখনো দেখেছো ও কেন ওখানে গেল, ও কেন ভিউজ কামাতে গেল, ওকে ব্লা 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 ব্লা? কেন আমাকে নিয়ে এত এত টেনশন কেন? আমি তো দেখেছি কেউ কাউকে নিমন্ত্রণ করলে সেও যায়, যেতেই পারে, তার সাথে তার কারোর সখ্যতা থাকলে সে তার বাড়িতে যাবে না, এত অপরাধ কোথায়? আমার খুব দেখতে ইচ্ছা করে যাকে, যার, যাদের বা যার, এই দু তিনজন দুই একজন আমাকে নিয়ে এত জ্বলন, তাদের নিমন্ত্রণ করলে, এই যে বড় ব্লগাররা যদি নিমন্ত্রণ করে তারা যায় কিনা আমার দেখতে খুব ইচ্ছা করে। এটা হয়তো সামনের দিন দেখতে পাবো, কিন্তু তারা কোথাও কোথাও নিমন্ত্রণ পেলে যায়, না যাওয়ার কিচ্ছু নেই। ভালোবাসা থাকলে, সখ্যতা হলে, সম্পর্ক হলে নিমন্ত্রণ আসে এবং বন্ডিং হয় বা দেখা সাক্ষাতের একটা বিষয় হয়, যায়। ডিম্পি লাইফস্টাইলের মাম্পি প্রত্যেক দিন, প্রত্যেক না দিন হলেও একদিন অন্তর একদিন ফোন করে বলবে, দিদিভাই আসো না, দিদিভাই আসো না। আজকেও ফোন করেছে, দিদিভাই আসো না, তুমি কবে আসবে? যাওয়া মানেই বা ও আমার বাড়িতে আসা মানেই <laughs> সত্যি কিছু বলার নেই। তো যাই হোক, অন্যদিকে চলে গেলাম। মানে দেখি তো একটুখানি দেবশ্রীকে নিয়ে একটুখানি মাথা ব্যথা। তো প্রথমে বলি সোনালিকে বলি আজকে। সোনালি, কালকের যে স্ট্রিম লাইভ, কালকেই তো ছিল, হ্যাঁ কালকের যে স্ট্রিম লাইভ ছিল, সত্যি কি কালকে ওটা স্ট্রিম লাইভ ছিল? সত্যি কি ওটা তোমরা চার বোনের বন্ডিং দেখাতে বসেছিলে? সত্যি কি আমার ক্যামেরা, সত্যি কি বন্ডিং মেন তোমাদের টার্গেট ছিল বন্ডিং? যদি সেটাই হতো বন্ডিং, তোমাদের বন্ডিং দেখে আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছি তারা জ্বলবো বা কষ্ট পাবো, এটা তোমার মনে হয়? এটা তোমার মনে হয়? আর আমার মনে হয় তুমি এই যে স্ট্রিম লাইভে তোমরা করেছো, করতেই পারো, তোমরা তিন বোন মিলে করতেই পারতে, সেখানে নিপা থাকতো, করতেই পারতে। কিন্তু তোমরা এই যে স্ট্রিম লাইভটা করেছো না, এইটা আর কিচ্ছু না, সম্মানহানি করেছো। তোমাকে পায়েল হয়তো খুব বেশিভাবে ইউটিউবের সঙ্গে যুক্ত না, কারণ ও কমেন্ট করে কম বেশি, কিন্তু তুমি যেভাবে প্রত্যেকটা মানে অনেক ক্রিয়েটারদের সাথে, প্রত্যেকটা না কম বেশি ক্রিয়েটারদের সঙ্গে যুক্ত, তুমি যেভাবে মানুষের মনের কাছে পৌঁছেছিলে, তুমি কমেন্টের মাধ্যমে তোমার একটা পজিশান হয়েছিল অফ ক্যামেরায়, মানে তুমি একজন মানে ক্রিয়েটার না হয়েও সোনালী গুপ্তর একটা ইউটিউবে একটা সম্মান হয়েছিল, ভালোবাসার জায়গা হয়েছিল, সেটা জাস্ট নষ্ট করে দিলে, নিজের সম্মান নিজে রাখতে পারলে না। কারণ তোমরা স্ট্রিম লাইভ করতেই পারো, তোমরা স্ট্রিম লাইভ করতেই পারো, কিন্তু তোমাদের স্ট্রিম লাইভে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে তোমরা জায়গা দিয়েছো। আমি জানি, আমি যদি ওই লিঙ্কটায় ক্লিক করতাম, আমি জানি আমাকেও তোমরা তুলতে, সে ক্ষমতা তোমাদের ছিল না যে আমাকে তুলবে না, সেই সম্পর্ক আমার মনে হয় না যে তোমাদের সাথে আমার নেই। আমি যদি ওইটায় ক্লিক করতাম লিঙ্কটায়, অবশ্যই উঠতে পারতাম, কিন্তু আমার মানসিকতা না, ছিল না, আমার মানসিকতাই নেই তোমাদের ওই স্ট্রিম লাইভে আমি উঠবো, কখনো না, কখনো না। এবার হয়তো তোমরা এসে বলবে না তোমাকে তুলতাম না, বা অনেকেই হয়তো বলবে করেই দেখতে, করেই দেখতে, বাদ দাও, বাদ দাও। কিন্তু আমার শুধু স্ট্রিম লাইভ নিয়ে একটা কথাই ছিল, তোমাদের যদি কথা বলারই হতো, তোমাদের যদি কথা বলারই হতো, তোমরা যেমন ভিডিও কলিং করে সবার সঙ্গে কনফারেন্স কল করে কথা বলো, সেরকম করেই বলতে পারতে। আমার মনে হলো তোমার সোনালিকে বলবো, বিশেষ করে যেহেতু সোনালির সাথে আমার একটা যোগাযোগ আছে, সোনালিকে বলবো, আমার মনে হয় সম্মানটা তুমি নিজের সম্মানটা নিজে নষ্ট করলে, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। বোনকে ভালোবাসো ঠিক আছে, বোনের রক্ষক হয়ে দাঁড়িয়েছো সব ঠিক আছে, কিন্তু এমনও কিছু করো না, নিজের সম্মানটাকে ধরে রাখার দায়িত্ব তোমার। তাই মনে হলো যে ওই স্ট্রিম লাইভটা সত্যি কি স্ট্রিম লাইভ ছিল? যাই হোক, এইটুকু ছিল ওই স্ট্রিম লাইভ নিয়ে বলা। আর স্ট্রিম লাইভেও দেখলাম মন্দিরা সে একই কথা বলছে, দেবশ্রী আন্টি কমেন্টের এইভাবে উত্তর দিয়েছে, এইভাবে বলেছে। তো এই তো গেল স্ট্রিম লাইভের কথা। আর একটা কথা বলি, মন্দিরা কালকের ভিডিও না, কালকেই বলেছে তোরা সবাই দেখবি তো স্ট্রিম লাইভটা, দেখবি স্ট্রিম লাইভটা হওয়ার পরে কতগুলো ভিডিও হবে সেগুলো তোরা দেখবি তো, খিল্লি করেছে মন্দিরা কালকের ওই স্ট্রিম লাইভ নিয়ে না কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মিনিমাম 20টা ভিডিও নামিয়ে দিতে পারবে, 2 ঘন্টা 1 ঘন্টা 54 মিনিটের একটা লাইভ, ওই লাইভ দেখে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যদি মনে করে 20খানা ভিডিও নামিয়ে দিতে পারে, বুঝতে পেরেছো? তো যাই হোক, তো বলি প্রচুর ভিডিও অলরেডি নেমেছে, না আমি করিনি বললাম তো, কালকে ওই স্ট্রিম লাইভ দেখেছি 2 ঘন্টা, তারপরে একটা ভিডিও দিয়েছি, তারপরে আর একটা ভিডিও আর্জেন্ট ভিডিও ছিল দিয়েছি, তারপরে দরবপুরে চলে গেছি। তারপরে তোমাদের কাহিনী বললাম যে এই যে উঠে স্নান টান করে খেয়ে দিয়ে, তার মধ্যে প্রচুর ফোন আসে, তাদের সাথে কথা বলতে হয়। তো তারপরে এই যে ভিডিওটা করতে বসলাম, তারপরে কিছু ভিডিও দেখলাম সহ ক্রিয়েটাররা যে সত্যি কথাই, তারপরে দেখলাম সত্যি মন্দিরা এইভাবে আমাকে অপমান করেছে, অপমানের মানে উপযুক্ত একটা জবাব দিতে হবে। তো সেই জন্য করতে বসলাম। তা দেখলাম ভিডিওটা করতে বসে দেখলাম মন্দিরার ভিডিওটা দেখলাম, মন্দিরা যে সবার শেষে যে কথাগুলো বলেছে, চোখ মুখ ফুলে গেছে, চোখ মুখ ফুলে গেছে। কারণ ওই যে বলেছে না কালকে খিল্লি উড়িয়েছে না যে এই লাইভটা নিয়ে যে ভিডিও হবে সেই ভিডিওগুলো তোরা দেখবি তো, দেখবে তো, তার সাথে ও দেখবে, ডিপ্রেশনে চলে গেছে। আমার মনে হলো, আমার অভিজ্ঞতা থেকে মনে হলো অসুস্থ হয়ে পড়েছে, চোখ মুখ ফুলে গেছে, আমার মনে হলো কান্নাকাটি করেছে বা মানসিক ডিপ্রেশনে, মানে ও খিল্লি উড়িয়ে গেছে, খিল্লির পাত্রী ওই হয়ে গেছে, কারণ এত ভিডিও নেমেছে। আমি জানি না, আমি বললাম না কালকে দরবপুরে ছিলাম, তার মধ্যেও তো আমাদের নেশা তো ভিডিও দেখা, আমার বিশেষ করে নেশা, কে কোথায় কি বলছে না বলছে নাহলে জানতে পারি কি করে। তো রাত্রিবেলা 4টে পর্যন্ত এসে ভিডিও দেখেছি, ভোর 4টে পর্যন্ত ঘুম আসছিল না। তো তারপরেও দেখলাম যে হ্যাঁ বলেছে অনেকে, অনেক ভিডিও নেমেছে, নামার উচিত, নামার জন্য। আরে ও তো এটা চাইছে, কন্ট্রোভার্সি কুইন, কন্ট্রোভার্সির টাইম লাইনে থাকার, তো নেমেছে। আর সেটা দেখেই আমার মনে হলো ওর ওই পরিস্থিতি হয়েছে, চোখ মুখ ফুলে গেছে, রাত্রি 2টোর সময় উঠে ঘুমোচ্ছে না তো, মাথার মধ্যে ঘুরছে তো, মাথার মধ্যে খেলছে তো। তো যাই হোক, সেটা দেখার পরে ওই যে 6 মিনিট ওই যে 2টোর সময় ওকে আপডেট দিতে হয়েছে। তা মনে হয় যে ডিপ্রেশনে ওই চলে গেছে। যাই হোক, সেই আপডেট নিয়ে অবশ্যই বলবো। তার আগে ওর আজকের থাম্বনেল টাইটেলের কমেন্ট মানে ই দিয়ে আগে বলে নিই, তারপরে বলছি। আচ্ছা, আমি গর্বিত কারণ আমি একজন ব্লগার। নিজের জীবনযাত্রা বিক্রি করে আমি রোজগার করি, অন্যের জীবন বিক্রি করে আমাকে ইনকাম করতে হয় না। প্রথমেই এই কথার উত্তরটা দিই। আমি একজন ব্লগার, অবশ্যই গর্বিত। ব্লগাররা নিজের জীবনই বিক্রি করে, নিজের জীবনযাপনই দেখায়। অন্যের জীবনযাপন তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এখতিয়ার, এটা তো ব্লগারদের এখতিয়ার না। ব্লগারদের এখতিয়ার হচ্ছে নিজেদের জীবনযাত্রা যেগুলো বলবে সেগুলোকে দোষ ত্রুটি থাকলে, ভুল থাকলে, ভালো থাকলে আমরা বলবো। বোকা বোকা এমন টাইটেল বা থাম্বনেল দাও না, হাসি পায়। আচ্ছা, জীবনযাত্রা বিক্রি করে আমি রোজগার করি, অন্যের জীবন বিক্রি করে আমার ইনকাম করতে হয় না। না, তোমার জীবনযাত্রা এত সুন্দর, রহস্যময়ী নারী তুমি, তোমার জীবনযাত্রাকে বিক্রি করো আর তোমার জীবনযাত্রাকে আমরা বিক্রি করি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। এটাই নিয়ম, আগে জানো। যারা ট্রাভেলিং ভিডিও করে তারা রান্নার ভিডিও দেবে না, তারা ট্রাভেল যেখানে যাবে সেখানে যে ট্রাভেলার কৌশিক, দেখি ওর ভিডিও, যে কী দেবে সে, সে ট্রাভেলিংই দেবে। যারা রান্নার চ্যানেল তন্নির পাকশালা, রান্নাই দেবে, সে কি কন্ট্রোভার্সি দেবে? আমার টিপসের চ্যানেলে কী দেবো? টিপসই দেবো, একটার পর একটা টিপস দেবো, সেখানে কন্ট্রোভার্সি দেবো না তো। বোকা বোকা কথা বলো না। যার যে চ্যানেল যেটা ভাবে ক্রিয়েট করা, সে সেই চ্যানেলটা সেই ভিডিওই দেয়, ঠিক আছে? তবুও তো তুমি ব্যতিক্রম। আচ্ছা, আজকের এই সিদ্ধান্তটা অনেক আগেই আমার নিতে হতো, তাই সত্যি কথা, সত্যি সিদ্ধান্ত তুমি নিয়েছো। আজকের যে সিদ্ধান্তটা নিয়েছো, মানে ভোলেনাথকে বলে যে সিদ্ধান্তটা নিয়েছো, মানতে পারবে? কারণ এরকম সিদ্ধান্ত বহুবার বহু কিছু করেছো, বহুবার নিয়েছো। সামান্য তুমি দুধ চা খেতে ছাড়ো না, ছাড়ো না। যখন পেটে ব্যথা হয় তখন বলো আর খাবো না, আর খাবো না, কিন্তু আবার যখন লোভে পড়ো আবার গিয়ে সেই দুধ চা খাও, বাসি লুচি খাও বা লুচি চা খাও, আবার করো। তোমার নিজের জীবনেই তুমি পারো না। তুমি নিজের জীবনে যেটা জীবনযাত্রা সেটাতেই তুমি কথা দিয়ে কথা রাখতে পারো না। তারপরে তুমি ভোলেনাথকে সাক্ষী দিয়ে ই করলে। কেন ভগবানকে ডাকো, কেন ভগবানকে সাক্ষী রাখো? এইগুলো ভালো লাগে না। ভগবানকে নিয়ে খেলো না। একইতে তো ভগবান তোমার ওই গলিতে চলে এসছে, মানে ইসের গলিতে। আমি বলেছিলাম তোমার শ্বশুরের ইসে রাখো না, শ্বশুরের অত বড় মন্দির, একটা কোনায় তোমার সিংহাসনটা রাখো, রোজ কে পুজো দিয়ে আসবে, একই দালানে এপার ওপারে এক না, তোমার শ্বশুরের সে মন্দিরটা তোমার দালানে, একই দালানে, তাহলে একটা সাইডে তোমার সিংহাসন রেখে পুজো করতে কী অসুবিধা? কিন্তু না, তুমি রাখবে, কন্ট্রোভার্সি হবে, বলবে মানুষ। তো যাই হোক, ভোলেনাথ সবথেকে বড় কথা, ভোলেনাথকে সোমনাথ খুব মানে, বুঝতে পেরেছো? আর সেই ভোলেনাথকে নিয়ে দেখবো তো, দেখবো তো।
অনেকেই তোমার আজকের লাস্টের 6 মিনিট লেকচার দেখে, দেখো আবার বলছি সবাই গায়ে টানবে না, আমি যাদের উদ্দেশ্য করে বলছি, যাদের ভিউয়ার্সও হতে পারে, ক্রিয়েটারও হতে পারে, ব্লগারও হতে পারে, ঠিক তারা বুঝে যাবে। তারা অনেকেই আনন্দ পেয়েছে, যা দিয়েছো ফাটিয়ে দিয়েছো, ফাটিয়ে দিয়েছো। সত্যি সত্যি মন্দিরা কি সত্যি ফাটিয়ে দিয়েছে? সত্যি ফাটিয়ে দিয়েছে নাকি নিজের গালে নিজে একটা চড় মেরেছে? কমেন্ট বক্সেও দেখলাম খুব ফাটিয়ে দিয়েছে, খুব ফাটিয়ে দিয়েছে। সত্যি কথায় অবাক লাগে কিছু কমেন্ট দেখলে, হাসি পায়, জাস্ট হাসি পায়। তো যাই হোক, অনেক কিছু বলার ছিল কিন্তু বলতে পারছি না। এবার মন্দিরার মেন টপিকে আসি, প্রত্যেকটা লাইনের উত্তর দেবো একদম প্রথম লাইন থেকে। প্রথমে কি বললে যে রাত্রি 2টোর সময় তুমি ভিডিওটা শেষ করতে আসলে, আগে বোধহয় বলেছি, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি বোল্ড হয়ে গেছো সবার ভিডিও দেখে। না, তখনও পর্যন্ত আমি করিনি, মানে আমি তো করছি, আমি তো তোমাকে, তুমি যেমন আমাকে দিচ্ছ আমিও তো তোমাকে দিচ্ছি, তাই না? তো বলছে তুমি গত 3 বছর ধরে কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখতে খুব ভালোবাসতে এবং চেঁচামেচি করে ভিডিও করো। কি বোঝাতে চাইলে? ঝগড়াটে আমরা? চেঁচামেচি করে ভিডিও না করলে পরে ভালো লাগে না তোমার? আমরা ঝগড়াটে? প্রথমেই বলে দিলে যে আমরা কতটা ঝগড়াটে। হ্যাঁ, আমাকে সবাই কমেন্ট করছে যে দেখো মন্দিরা তোমাকে আজকে তোমাকে কি বলেছে, দেখো আন্টি হোয়াটসঅ্যাপে আসছে, হোয়াটসঅ্যাপে দেখো এই ফোনটার মধ্যে হোয়াটসঅ্যাপে আসছে, আন্টি মন্দিরা দি আজকেও তোমাকে অপমান করলো, দেখো আন্টি মন্দিরা দি মনে হচ্ছে তোমাকেই বললো, দেখো আন্টি কমেন্ট বক্সেও আছে, তাই না? তাই উত্তর দিতে হবে না, আর আজকে তো তোমাকে যা জব্দ করবো। তো চলো, তারপরে কি বললে, চেঁচামেচি করে ভিডিও করে, আজকের পর থেকে তুমি আর কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখবে না বা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে সম্পর্ক রাখতে পারবে না। ক্ষমতা রাখবে? পারবে তো কথা দিতে? যাকে ওই যে বন্ডিং দেখিয়েছো, চার বোনের যে বন্ডিং, সেই বন্ডিং যখন চার বোন এক হবে, ফেব্রুয়ারি মাস বা কোনো একটা মাসে চার বোন যখন এক হবে, প্রচণ্ড হাসাহাসি করবে, সেগুলো ভিডিও করবে, সেগুলো ভিডিও করবে, কারণ আমরা সহ্য করতে পারি না কি কতটা সহ্য করবো সেটা দেখানোর জন্য, মানে বন্ডিং দেখানোর জন্য চার বোনের। তাহলে কি করবে? সেখানেও তো একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে নাকি, সেটা তার সম্পর্ক সম্পর্কের জায়গায় আর কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সির জায়গায়। তাহলে তো আমিও তাই, সম্পর্কে সম্পর্কের জায়গায়, কন্ট্রোভার্সি ক্রিয়েটার ক্রিয়েটারের জায়গায়, তাই তো? তাই তো হওয়া উচিত, তাই না? প্রত্যেকটা লাইনের উত্তর দেবো। তাহলে সেটা বললে না তো যে যাদের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক, মানে দিদিভাইও আছে, তার মধ্যে আন্টিও আছে, যাদের সাথে আমার খুব ভালো সম্পর্ক, তাদের সম্পর্ক সম্পর্কের জায়গায় আর কন্টেন্ট কন্টেন্টের জায়গায়, এটা বলে দিলে না তো। কারণ আমি কন্ট্রোভার্সি ভিডিও দেখবো না, কিন্তু যাদের সঙ্গে আমার সম্পর্ক আছে, যাদের আন্টি দেখেছি, দিদি ডেকেছি, আরও কী কী ডেকেছো সব ডাকো, কাকে কী ডাকো জানি না, আন্টি দিদি তো বেশিরভাগ ডাকো, বুনু ডেকেছো, তাদের সঙ্গে কিন্তু আমার এই কন্ট্রোভার্সি জোন ছাড়া ভালো সম্পর্ক, এটা বললে না তো।
তাই দেখবো না তো? চলো পরের উত্তর দিচ্ছি। তারপরে বললে আজকের পর থেকে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে না থাকবে আমার যোগাযোগ, না থাকবে আর কমেন্ট করা তো বহু দূর কি বাত। কারণ বলেছো যে আমি যখন ভালো লাগতো আমাকে নিয়ে পজিটিভ ভিডিও করতো তাকে গিয়ে একটা কমেন্ট করে আসতাম, আর যদি অত্যাধিক খারাপ ভিডিও করতো আমাকে নিয়ে তাকে সেখানে গিয়ে একটা নেগেটিভ কমেন্ট করে আসতাম। তার মানে আর তোমার কমেন্ট পাবো না। কি হবে মন্দিরা আমার, কি হবে? কারণ তুমি তো আমার কমেন্ট বক্সে বেশি কমেন্ট করেছো, আমি যেটা দেখেছি এবতো অবস্থা আমার। কারণ আমার তো কমেন্ট তুলে ভিডিও করা খুব অভ্যাস, এটা কিন্তু তোমার দিদিভাইয়ের থেকে শিখেছি, কমেন্ট তুলে ভিডিও করা। তো আমি তো তোমার কমেন্ট ছাড়া আমি কী করে ভিডিও করব একটু বলো। যাই হোক, বলছো যখন কথা কিন্তু রেখো। পরের কথা, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নিচে নামতে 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 এত নিচে নেমে গেছে যে তাদের সঙ্গে তোমার সম্পর্ক রাখতে গেলে তোমাকেও ততটা নামতে হবে। মন্দিরা, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এতটা নিচে নেমে গেছে তোমার মনে হয়? তার মধ্যে তো এক নম্বরে যে আছে, তুমি এক আমাদের দেখাও তো, তার সাথে সখ্যতাটা নষ্ট করে দিয়ে দেখাও তো, আবার সে কিন্তু তোমার আবার পুরনো দিন আবার মনে করিয়ে দেবে। বাদ দাও সেই কথা। তুমি যেটা বললে, যেটা ভয়ঙ্কর একটা অপমানকর কথা বললে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নামতে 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 এত নিচে নেমে গেছে। না মন্দিরা, এটা তোমার ভুল ধারণা। আর তোমাকে অত নিচে নামতে হবে, তুমি নিচেই ছিলে, তুমি নিচেই ছিলে। এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যাদেরকে তুমি মেনশন করলে, তার মধ্যে আমিও আছি, তারা তোমার হাতটা ধরে ওপরে তুলে নিয়ে এসছে। আর তুমি যাকে বন্ডিং দেখিয়েছো কালকে, সেই ক্রিয়েটার তোমাকে ওই নিচে নামিয়েছে, পাতালে পৌঁছে দিয়েছিল তোমাকে। বলো না মন্দিরা, এগুলো তুমি কন্টেন্ট দিচ্ছ, এটা বলো না, এগুলো তুমি অপমান করছো, তুমি বুঝতে পারছো না, কারণ তোমার মাথাটা ঠিক নেই, মাথাটা ঠিক নেই। অনেকে বলছে ঢুলু ঢুলু, না, দুটো পর্যন্ত ও ভিডিও দেখেছেন। আমাদের ভিডিও দেখলে, নেগেটিভ ভিডিও বা আমাকে নিয়ে করা নেগেটিভ কিছু দেখলে অটোমেটিক্যালি আমাদের ফেস চেঞ্জ হয়ে যায়, আমাদের গলার ভয়েস চেঞ্জ হয়ে যায়, আমাদের সবটা চেঞ্জ হয়ে যায়, যেটা মন্দিরার হয়েছে। মন্দিরা হয়তো কান্নাকাটি করেছে কোনো ভিডিও দেখে বা তাকে ওকে নিয়ে। দেখো আজকে তুমি যেগুলো তোমাকে সব ভিডিও তো দেখিনি, যেগুলো বলেছে, কেউ কিছু যদি বলেছে, এইটা তুমি নিজে ক্রিয়েট করেছো। তুমি যদি বুদ্ধি নিয়ে চলতে না, তাহলে তুমি এই অ্যারেঞ্জটা করতে না, তুমি এইভাবে নিজের তো চক্রব্যূহ তৈরি করে ফেলতে না। তুমি খুব ভালো জানো, তুমি খুব ভালো জানো যে এই জোনে কে তোমাকে ভালোবাসে, কারা তোমাকে ভালোবাসে আর কারা তোমাকে ভালোবাসে না। তুমি বলছো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নিচে নামতে নামতে এতটাই নেমে গেছে, নামতে দিলে কেন মন্দিরা, নামতে দিলে কেন? একটা দড়ি, একটা দড়ি ধরে তারা নেমে গেছে। হ্যাঁ, তুমি বাধ্য করিয়েছো। সেই সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা তোমাকে পাকের থেকে ওপরে তুলেছে, ঠিক আছে? আর যা যে তোমাকে পাকে নামিয়ে দিয়েছে, তুমি তার পাশে স্টিল now দাঁড়িয়ে আছো। এই বুদ্ধিটা তোমার কবে হবে? আর এই বুদ্ধিটা তোমার আর কবে হবে? এটাও একটা সাংঘাতিক রূপে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের অপমান করলে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নিচে নেমে গেছে? রাখতে হবে না তোমার রিলেশান, কারুর সঙ্গে রাখতে হবে না রিলেশান। যদি তোমাকে নিচে নামতে হয়, যদি তোমাকে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে যোগাযোগ রাখতে হয়, যদি এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তোমাকে কমেন্ট করতে হয়, তার জন্য তোমাকে যদি নিচে নামতে হয়, রাখতে হবে না। তুমি থাকতে পারবে তো ওপরে? তুমি যাকে নিয়ে দাঁড়িয়ে আছো তাকে নিয়ে থাকতে পারবে তো? রাখতে হবে না তোমার সঙ্গে তোমার সম্পর্ক। ভালো, সত্যি ভালো লাগলো না এই কথাগুলো। তারপরে তুমি কি বললে যে বর্তমানে তুমি তোমার পরিবারের ভালোবাসায়, তোমার স্বামীর ভালোবাসায়, ভিউয়ার্সদের ভালোবাসায় এতটা সামনে এগিয়ে গেছো। প্রথমে এই উত্তরটা দিই, অবশ্যই তোমার পরিবার ভালো, অবশ্যই তোমার মতো শ্বশুর শাশুড়ি পাওয়া ভাগ্যের ব্যাপার, তোমার মতো ভোলানাথ পাওয়া ভাগ্যের ব্যাপার। এখান থেকে এক পাও সরবো না। তোমার মতো ভিউয়ার্সরা, তোমার ভিউয়ার্সরাও ভালো। আর এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, যারা তোমার এই বিপদের সময় যারা তোমার পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল এবং তোমাকে ওই পাকের থেকে তুলে নিয়ে আসার জন্য তোমাকে সাহায্য করেছে, তারপরে যখন তুমি এই পরিবারের ভালোবাসায় যখন পরিবারের কাছে ফিরে এসছো, যখন তারা তোমাকে বরণ করে নিয়েছে, ভিউয়ার্সরা তো আছে, কিন্তু এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মূল্য নেই, একদম একদম মূল্য নেই। যারা সত্যিটাকে সত্যি বলতে পেরেছে, মিথ্যেটাকে মিথ্যে বলতে পেরেছে, তোমাকে সৎ পথ দেখানোর চেষ্টা করেছে, কখনো হিংস্রভাবে, মানে কখনো তোমাকে শাসন করে, কখনো ভালোবেসে, তাদের কোনো মূল্য নেই, তাদের কোনো ভূমিকা নেই। তোমার এই আজকের যে এই যে এগিয়ে যাওয়ার জীবনে কোনো মূল্য নেই। বলো না মন্দিরা একটু, যে তোমার জীবনে এগুলোর কোনো মূল্য নেই, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কোনো ভূমিকা নেই, এদের মানে আমাদের জনটা যারা তোমাকে সাপোর্ট করেছিলাম সেই সময়, মানে ফিরে আসার পরে, ঠিক আছে? আর যে তখন যখন তোমার এই সুন্দর এগিয়ে যাওয়ার জীবনে আবার কাটা হয়ে দাঁড়িয়েছিল, তোমার বরের আজকে সুগার, সেই মানুষটার জন্য তোমরা বলেছো তাই জেনেছি, তোমরা বলেছো তাই জেনেছি, সেই মানুষটার জন্য। সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কোনো মূল্য নেই না তোমার কাছে? রেখো না সম্পর্ক, রেখো না। তাতে যদি তোমার সব কিছু পিছনে ফেলে এগিয়ে যাওয়ায় বাধা হয়, রেখো না সম্পর্ক। অ্যাকচুয়ালি তুমি কি সব কিছু পিছনে ফেলে এগিয়ে যেতে পারছো? তাহলে তুমি আসল জিনিসটাই আগে পিছনে ফেলতে। তুমি জানো তোমার জীবনের অভিশাপ কি, কে অভিশাপ তোমার জীবনের, তাহলে আগে তুমি সেই জিনিসটাকেই আগে পিছনে ফেলতে। কেন তুমি নিরপেক্ষ হয়ে থাকতে পারলে না? কেন পারলে না? কেন আমাদের ভালোবাসায় কি এত কমতি ছিল, এত কমতি ছিল যে তোমার এই রকম বন্ডিংটা দেখাতে হতো হলো? এই রকম হিংসা না, দুধ হিংসা করবো কে নিয়ে হিংসা করবো, কি নিয়ে হিংসা করবো বলতে পারো? কিচ্ছু নিয়ে হিংসার নেই। আর ভিউজ আজ আছে কাল নেই। আর ভিউজ মানে ম্যাটার তো অবশ্যই, কিন্তু আমি করি না, আমি মনে হয় না কেউ করে।
কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের যেমন ভিউজ একটা ম্যাটার করে, তেমন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সত্যি বলার, শাসন করার, চিৎকার করে তোমাকে সত্যিটা জানানোর ক্ষমতা আছে, এটাও ম্যাটার করে। তো যাই হোক, তুমি আর পিছনে যেতে চাও না, যেও না পিছনে। পিছনে তোমাকে যদি যেতেই হয়, তোমাকে যে নিয়ে যাওয়ার সেই নিয়ে যাবে, চিন্তা করো না, চিন্তা করো না। Wait and watch, wait and watch. তুমি অতীত ভুলে গেছো, ভুলে যাওয়ার চেষ্টা করছো, খুব ভালো, ভুলে যাও, সামনের দিকে এগো। কিন্তু সামনের দিকে যখন এগোবে, চলো নিজেই বলছো এক সময় অনেকটা ভুল করে ভুল রাস্তায় নেমে গেছিলে, এই ভালোবাসার ভিউয়ার্সদের জন্য এখন তুমি ঠিক রাস্তায় চলছো, তার সঙ্গে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও আছে। এইটা মনে করাতে এলাম তোমাকে। যা আমার বলে কি হলো, কারণ তুমি তো মহাদেবের শপথ করেই বললে তুমি কোনো কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিও দেখবে না, কি হলো? এরকম একজন বলেছিল, জানো তো, একজন ব্লগার বলেছিল যে আমি কারুর ভিডিও দেখি না, কারুর ভিডিও দেখি না। কিন্তু পরবর্তীতে জেনেছিলাম তা ভিডিও দেখে না তাই কী হয়েছে, তার স্বামী দেখে দেখে তাকে বলে কে কী বলেছে, বা স্বামীর, যাই হোক বাদ দাও, ঠিক আছে। তাহলে আমার এই আজকের ভিডিওটা করা একদম ফালতু হয়ে গেল, কারণ তুমিই তো দেখবে না। সত্যি কথা, বেকার হয়ে গেল আজকের ভিডিওটা করা। তুমিই তো দেখবে না, তুমি না দেখলে কমেন্টও করবে না, বা তোমার পর্যন্ত এই কথাগুলো পৌঁছাতেও পারলাম না, বেকার হয়ে গেল আমার ভিডিওটা। দেখো না, দেখো না, নিজের ব্লগিং চ্যানেলে ব্লগিং করো, সুন্দর করে ব্লগিং করো, সুন্দর করে জয়ীকে মানুষ করো, সুন্দর করে ব্যবসা এগিয়ে নিয়ে যাও। তুমি সামনে একটা দারুণ জায়গা পেয়েছো, এই যে ব্যবসা, এর মধ্যে নিজেকে ডুবিয়ে দাও, ব্যবসা করো, স্বামী সন্তানের পাশে থাকো, সন্তানকে নিয়ে ভালো থাকো। মা এখন সুন্দর করে সবাইকে নিয়ে রয়েছো, সবাইকে নিয়ে ভালো থাকো, ভালো থাকার চেষ্টা করো। দরকার নেই কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখতে হবে না, কন্ট্রোভার্সিয়াল মানুষদের সঙ্গে যোগাযোগ রাখতে হবে না, বুঝেছো? আর যে কথাটা বলবে সে কথাটা মনে রাখবে, নাহলে আবার মনে করিয়ে দেবো। একদম লাস্টে একটা কথা বলি, সেই কথাটা তুমিই বললে যে পথে চলতে চলতে কাদা দেখলে আমরা কি করি, পাশ কাটিয়ে চলে যাই। তো এই কথাটাই বোঝাতে চেয়েছিলাম যে তোমার কমেন্ট বক্সে অনেক কাদা থাকবে, সেই কাদা ঘাঁটতে যেও না, তাহলে সেই কাদা ঘাঁটতে গেলে হাতে তোমার কাদা লাগবে। তুমি সেই কথাটা মেনে নিলে অনেক পরে, অনেক জল ঘোলা হওয়ার পরে, ঠিক আছে, যে সেই কাদাটার মধ্যে ঢিল মারলে পরে সেই ঢিলের কাদাটা তোমার গায়ে, কাদা ওটা গুঁয়ো হতে পারে, ওটা পটিও হতে পারে, সেইখানটা ঢিল মারলে পরে সেই নোংরাটা তোমার গায়ে লাগতে পারে। সেটাই বোঝাতে চেয়েছিলাম যে পথ চলতে গেলে অনেক নোংরা থাকে, সেই নর্দমাগুলো বা সেই নোংরাগুলো পাশ কাটিয়ে যেতে হয়।
ঠিক আছে? বুঝলে অনেক পরে, অনেক জল ঘোলা হওয়ার পরে, অনেক চোখ ফুলে যাওয়ার পরে, ঠিক আছে, শরীর খারাপের পরে মনে হচ্ছে তো শরীর খারাপ হয়ে গেছে, তাই না? তো যাই হোক, বকবকটা অনেক বড় হয়ে গেল, এখানেই ভিডিওটা শেষ করলাম। তবে তোমার অপমানের উত্তর আমি দেব, তৈরি থাকো তুমি, তুমি তৈরি থাকো, তোমার অপমানের উত্তর আমি দেব। সেটা কিভাবে দেবো, কেমন করে দেবো, অবশ্যই যে আজকে যেমন দিলাম এরকম তোমাকে অপমানের উত্তর আমি দেবো, আমাকে করা অপমানের উত্তর। আমি তো রিভেঞ্জ নেবই। চলো, টাটা।